নমস্কার, আমি রাই। আমার hiyarmajhe নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ বুধবার আর ঘড়িতে এখন সকাল নটা মতো। ও দোকান বেরিয়ে গেছে আর আমি এসছি একটু রান্নাঘরে। cholarchatu খাবো বলে ছাতুর মধ্যে অল্প একটু বিট লবণ দিলাম আর কয়েকটা বাতাসাও ভেঙে দিলাম আর অল্প পরিমাণে লেবুর রস দিলাম। একটু টকটক লাগলে আমার বেশ খেতে ভালো লাগে। ছাতু খেয়ে নিয়ে চালটা ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখছি। চাল আগে থেকে ভিজিয়ে রাখলে দেখেছি ভাতটা একটু তাড়াতাড়ি হয়। আর দুপুরে মাছ করব বলে মাছটা আগে দিয়েই বের করে রাখছি। মাছে এত বরফ জমে যায়, যদি আগে থেকে বের করে না রাখা হয় তাহলে রান্নার সময় আর কিছুতেই ভাজা যাবে না। দুটো মাছ বের করে নিয়ে বাকিগুলো ছাড়িয়েই রাখলাম। আলাদা থাকলে আমার বের করাতে পরের দিন সুবিধে হবে। আগের দিনের জামা কাপড়গুলো সব ব্যালকনিতে মেলা ছিল, সেগুলোই তুলে এনে গুছিয়ে নিচ্ছিলাম। তারপর স্নান সেরে পুজো দিয়ে এসছি রান্নাঘরে রান্না বসাবো বলে। আজ দুপুরে বেশি কিছু নয়, করবো একটু উচ্ছে ভাতে আর sob sobji diye মাছের একদম হালকা করে একটা ঝোল। তাই প্রথমেই উচ্ছে আর আলুটা কেটে নিয়ে সিদ্ধ বসিয়ে দেব। ওটা হতে থাক, তত সময় আমি এপাশে মাছের ঝোলটা করব। আমার পুজো করতে এত সময় লাগে, যতই তাড়াতাড়ি করি না কেন কোথা থেকে যে সময় চলে যায়, একটা ঘন্টার কমে আমি পুজো সেরে কিছুতেই উঠতে পারি না। রোজ দিন পুজো সেরে এসে কী যে তাড়াতাড়ি করে রান্না করি আমি। ঝোলে দেওয়ার মতো ফ্রিজে যা যা সবজি ছিল সব সেগুলো বের করে নিয়েছি। মাছ দুটোকে ভাজতে দিয়ে তত সময় আমি এদিকে সব সবজিগুলো কেটে নিচ্ছি। আমি বিয়ের আগে কখনো এরকম ঝোল খাইনি, মাছের সঙ্গে সব সবজি দিয়ে ঝোল আমি এই বিয়ের পরেই বানাচ্ছি। আমার হাজব্যান্ড আবার এইরকম লাইট ঝোল ভীষণ খেতে পছন্দ করে। সেটা শুধু সবজি দিয়ে করলেও খেতে ভালোবাসে, আবার মাছ দিয়েও সব সবজি দিয়ে ঝোল করলেও খেতে ভালোবাসে, আবার মাংসটাও এরকম লাইট করে ঝোল বানিয়ে দিলেও খুব ভালো খায়। মাছগুলো ভাজা হয়ে গেলে ওগুলো তুলে নিয়ে সব সবজিগুলো ভাজতে বসিয়েছি। আর এদিকে সেই সময় পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি আর লঙ্কাগুলো অল্প একটু থেতো করে নিয়েছি। সবজিটা ভাজা হয়ে গেলে সেটা তুলে নিয়ে কড়াইতে তেল দিয়ে সামান্য কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে ভাজা ভাজা হয়ে এলে রোজগারের মশলা নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলোই সব দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে সব সবজিগুলো দিয়ে দিলাম। মশলার সঙ্গে সবজিগুলো ভালো করে কষিয়ে এলে দিলাম অনেকটা জল। ঝোলটা ভালো করে ফুটে এলে মাছটা দিয়ে আর পাঁচ মিনিট মতো ফোটালেই হবে। আমার হাজব্যান্ড তো ভীষণ এই ঝোলটা খেতে ভালোবাসে, তাই একদম এক কড়া ঝোল বানিয়েছি।
দুপুরে তো উচ্ছে ভাতে আর মাছের ঝোলটা দিয়ে বেশ ভালোই খাওয়া হলো। আমার হাজব্যান্ডের আবার উচ্ছে ভাতেটাও ভীষণ প্রিয়। আর রাতে আমাকে রান্না করতে না বলে দিয়েছিল, ও দোকান বন্ধ করে আসার সময় biriani নিয়ে এসছে। আমারই ভালো হলো, রাতে আর রান্না করতে হলো না। তবে এই এক আধ দিন রান্না না করতেও বেশ মন্দ লাগে না। চলুন আমরাও তবে খেতে বসি। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবারও পরের নতুন একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আরও অনেক গল্প হবে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।